এই মুহূর্তের সব থেকে বড় খবর, আবারও পাকিস্তানি অনুপ্রবেশকারী ভারতে ঢোকার চেষ্টা করছিল, যাকে বিএসএফ গুলি মেরে সরাসরি জান্নাত পাঠিয়েছেন ভারতের মাটিতে পা দেওয়ার আগেই। এখন বিষয়টা হচ্ছে যে এত কিসের জন্য, এত আবারও সেই পাকিস্তানের সেই একই স্বভাব, সেটা হচ্ছে শুধু ভারতে অনুপ্রবেশ করো। কিন্তু আমাদের বিএসএফ সক্ষম ছিল, সক্ষম আছে আর সক্ষম থাকবে। প্রেস রিলিজ করে জানানো হয়েছে যে বিষয় অতি অবশ্যই আপনারা জানবেন, কিন্তু তার পাশাপাশি আজকে আমি আপনাদেরকে আরো বড় খবর দেব, যে খবর হচ্ছে জাস্টিস অভয় ওকাকে নিয়ে। কিভাবে তিনি লাস্ট ওয়ার্কিং ডেতে সুপ্রিম কোর্টকে নিয়ে হাটে হাড়ি ভাঙলেন, সিজেআই কে নিয়ে বক্তব্য রাখলেন, যেটা সমস্ত ভারতবাসীকে চমকে দিয়েছে। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy, আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করি। শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিই যে বিএসএফ এর দিক থেকে প্রেস রিলিজ করা হয়েছে, পরিষ্কার ভাষায় বলা হয়েছে যে B S F troops successfully neutralized a Pakistani intruder attempting to enter Indian territory in Banaskantha district, Gujarat on May তেইশ দু হাজার পঁচিশ during night. শুক্রবার দিন রাত্রে গুজরাটের বানাসকাঁঠা জেলা, যেটা ভারত পাকিস্তান সীমান্তে, সেখান থেকে একজন পাকিস্তানি অনুপ্রবেশকারী ভারতে ঢোকার চেষ্টা করছিলেন, যাকে বারবার বলা হচ্ছিল, বারবার চেতাবনী দেওয়া হচ্ছিল যে ভাই ঢুকো না, ঢুকো না, কিন্তু তারপরেও কথা না শোনায় শেষ পর্যন্ত বিএসএফ বাধ্য হয়েছে গুলি চালাতে, এবং যে গুলির জন্য সেই পাকিস্তানি অনুপ্রবেশকারী ভারতের মাটিতে পা দেওয়ার আগেই সরাসরি পৌঁছে গেলেন জান্নাতে। যেখান থেকে এটাও আমরা আরো বেশি ক্লিয়ার তো ছিলাম, ক্লিয়ার আছি আর ক্লিয়ার তো থাকবোই যে বিএসএফ সক্ষম ছিল, আছে আর থাকবে। যতই পাকিস্তানি অনুপ্রবেশকারী বিভিন্ন সীমান্ত থেকে চেষ্টা করুক না কেন আমাদের ভারতে ঢোকার, যতক্ষণ আমাদের বিএসএফ বর্ডার এরিয়াতে রয়েছে আমাদের লিটারালি কোনো চিন্তা নেই, কারণ এইরকম ভাবে চেষ্টা করলে নিউট্রালাইজ করতে সক্ষম বিএসএফ। চলুন এবার নেক্সট খবরে যাই, যেটা সব থেকে বড় খবর, সেটা হচ্ছে জাস্টিস অভয় ওকা। শুক্রবার দিন ছিল লাস্ট ওয়ার্কিং ডে, যে দিন তিনি এগারোটা জাজমেন্ট পর্যন্ত দিয়েছেন এবং তারপর সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের দিক থেকে অর্গানাইজ করা ফেয়ারওয়েলে বক্তব্য রেখেছেন, যে বক্তব্য ছিল অত্যন্ত ঝাঁঝালো, বক্তব্যের একটা লাইন সমস্ত কিছু বুঝিয়ে দিল। বললেন যে সুপ্রিম কোর্ট এই যে সিজেআই কেন্দ্রিক হয়ে যাচ্ছে, এই ব্যাপারটাকে পরিবর্তন করতে হবে।
The other day in Bar Council.
মারাত্মক লাইন বললেন, বললেন সুপ্রিম কোর্ট এই যে সিজেআই কেন্দ্রিক হয়ে যাচ্ছে, এই ব্যাপারটাকে পরিবর্তন করতে হবে, এবং বললেন যে High Court functions more democratically than the Supreme Court. High Court functions more democratically than the Supreme Court. আর তার টের আমরা হাড়ে হাড়ে পেয়েছি কলকাতা হাইকোর্টের মাধ্যমে। কেন বারবার সুপ্রিম কোর্টে গিয়ে বিভিন্ন মামলা স্টে হয়ে যায়, দাঁড়িয়ে যায়, রাতে আদালত খুলে যায়, বিভিন্ন প্রশ্ন আমাদের মনে আসতো। সেরকম আমরা বারবার বলতাম যে মামলা যদি আমাদের কলকাতা হাইকোর্টে থাকে তাহলে পশ্চিমবঙ্গের মামলাটা ভালো ডিল হবে। আর সেই কথাই আমরা শুনতে পেলাম জাস্টিস অভয় ওকার লাস্ট ওয়ার্কিং ডেতে তার ফেয়ারওয়েলের প্রোগ্রামে তিনি নিজের মুখে বললেন যে সমস্ত হাইকোর্টগুলো ডেমোক্রেটিক্যালি সব থেকে ভালো কাজ করে সুপ্রিম কোর্টের তুলনায়। সুপ্রিম কোর্টে প্রচুর কেস পেন্ডিং থাকে, তারপরে সুপ্রিম কোর্ট বেশ কিছু বিশেষ বিশেষ মামলায় একটু বেশি নজরদারি করে। এবং সেখানে এটাও বললেন যে সিজেআই কেন্দ্রিক যেটা সুপ্রিম কোর্ট হয়ে যাচ্ছে সেখান থেকে বেরিয়ে আসতে হবে, সেটাকে পরিবর্তন করতে হবে। আর এই কথা বলতে বিতর্কের শুরু, যেখান থেকে বোঝা গেল যে তিনি সরাসরি আঙুল তুললেন former chief justice D Y চন্দ্রচূড়ের দিকে। এবার আপনি বলবেন যে dy চন্দ্রচূড়ের দিকে কেন বলছেন? কারণ এই কারণেই বলছি, কারণ তার বক্তব্যে তিনি ক্লিয়ার করে দিলেন, জাস্টিস অভয় ওকা পরিষ্কার বুঝিয়ে দিলেন যে ফর্মার চিফ জাস্টিস যিনি সঞ্জীব খান্না ছিলেন তিনি মার্গদর্শন করিয়েছেন, অর্থাৎ পথ প্রদর্শক, তিনি দারুণ জাজমেন্ট দিয়েছেন, তিনি বুঝিয়েছেন যে সবসময় সমস্ত কিছু সিজেআই কেন্দ্রিক হলে চলে না। এবং তারপরে তিনি বর্তমান চিফ জাস্টিস বি আর গাবাইকে নিয়ে বললেন যে আমার চল্লিশ বছরের বন্ধু বি আর গাবাই, তিনিও কিন্তু ফর্মার চিফ জাস্টিস সঞ্জীব খান্নার পথেই অনুসরণ করেই কিন্তু চলছেন, দারুণ জাজ এনারা। কিন্তু সুপ্রিম কোর্ট যে সিজেআই কেন্দ্রিক হয়েছিল, হয়ে আছে, সেখান থেকে সেটা পরিবর্তন করতে হবে। আর যেটাতে পরিষ্কার আমাদের চোখের সামনে চলে এলো যে এই controversial former chief justice D Y Chandrachud, যার একন্যায়তন্ত্র কোথাও না কোথাও এক্সাম্পল হিসেবে আমাদের সামনে রয়েছে তিস্তা সিতালওয়ার মামলা, আর যার জন্য আরো বেশি ক্লিয়ার আমরা বুঝতে পারি যে ভাই কিছু তো চলছিল সুপ্রিম কোর্টে আর কিছু তো চলছে সুপ্রিম কোর্টে, আর যেটাকেই হলো কিন্তু হাটে হাড়ি ভাঙলেন জাস্টিস অভয় ওকা। সমস্ত বিচারপতি একরকম হন না, যেমন এই বিচারপতি জাস্টিস অভয় ওকা শুক্রবার দিন লাস্ট ওয়ার্কিং ডে, যেটা আমি বারবার হাইলাইট করছি, কারণ বৃহস্পতিবার দিন তার মায়ের শ্রাদ্ধের কাজ করে মুম্বাই থেকে তার পরের দিনই দিল্লিতে চলে এসেছেন এবং এই এগারোটা জাজমেন্ট দিয়েছেন, লাস্ট ওয়ার্কিং ডেতেও এগারোটা জাজমেন্ট দিয়েছেন এবং হাটে হাড়ি ভাঙলেন সুপ্রিম কোর্টের। কোথাও না কোথাও বোঝানোর চেষ্টা করলেন যে ঠিক আছে, আমার তো এবার রিটায়ারমেন্ট হচ্ছে, আমি তো এবার রিটায়ার্ড হচ্ছে, কিন্তু এবার সুপ্রিম কোর্টকে একটু বেশ কিছু দিক পরিবর্তন করতে হবে এবং সাধারণ মানুষের জন্য কাজ আর একটু ভালোভাবে করতে হবে। আর এটা বলতেই আপনাদের লবিবাজির কথা সামনে আসবে, মাথায় আসবে জানি এই তো সেই সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশন, যেখান থেকে বেশ কিছু জাজকে তো ফেয়ারওয়েলই দেওয়া হয় না, তার মধ্যেই একটা নাম সামনে আসবে যেটা হচ্ছে recent justice, former justice Bela Trivedi. হ্যাঁ, ফর্মার জাস্টিস বেলা ত্রিবেদী। তার আগে আমি আবারও অভয় ওকাকে নিয়ে বলে দেবো যে ইনি জাস্টিস অভয় ওকা এমন একজন জাস্টিস, তিনি কিন্তু bjp র ফরে জাজমেন্ট দিয়েছেন, এটা কিন্তু ভাববেন না, আপনারা ঘেটে দেখে নিতে পারেন একের পর এক জাজমেন্ট, যেটা মানে ল্যান্ডমার্ক জাজমেন্ট, কিন্তু এটা ভাববেন না যে গভর্নমেন্টের ফরে জাজমেন্ট দিয়েছেন, তা কিন্তু না, একদমই না। এইবার চলে আসি আমি ফর্মার জাস্টিস বেলা ত্রিবেদীকে নিয়ে। কোনো রকম ফেয়ারমেল দেওয়া হয়নি, যেটাকে নিয়ে চরম কন্ট্রোভার্সি হয়েছে, কারণ ইনি হচ্ছেন এমন একজন জাজ যিনি তো উকিলদেরকেও ছাড়েননি। আইন, যিনি আইনকে নিয়ে ঘাটেন আর যারা আইনকে রিপ্রেজেন্ট করেন, অর্থাৎ লয়ার, অ্যাডভোকেট, তাদের এগেনস্টেও তিনি অ্যাকশন নিতে দুপা পেছাননি। তার জন্যই কিন্তু বার অ্যাসোসিয়েশনের দিক থেকেও কোনো ফেয়ারওয়েল দেওয়া হয়নি। কি কপিল সিব্বল, কি অভিষেক মনু সিংভি, কোনো লয়ারই ওনার কাছে কিছুই না, কারণ কোনো লবিবাজি নাকি এই জাস্টিসের কাছে খুব একটা চলতো না। তিনি আসছেন দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ইলেকশনের আগে রাজ্যপাল হয়ে, যেখানে পশ্চিমবঙ্গের ল এন্ড অর্ডার বারবার প্রশ্নের মুখে পড়েছে, সেখানেই আসতে চলেছেন এবার রাজ্যপাল হয়ে ফর্মার জাস্টিস বেলা ত্রিবেদী। এখন দেখার বিষয় হবে আমাদের কাছে এটা যে রাজ্যের সাথে রাজ্যপালের সংঘাত বারবার আমরা দেখেছি, বারংবার আমরা দেখেছি। এইবার তো আসছেন সেই কড়া জাজ যিনি ছিলেন, যিনি মানে বারবার কন্ট্রোভার্সিতে জড়িয়েছেন, যার কাছে ল এন্ড অর্ডারের বাইরে একটা লাইন না, তার সাথে mamata banerjee র ঠিক কতটা বন্ডিং হয় আর ঠিক কিভাবে আমাদের রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে পারেন সেটাই হচ্ছে দেখার বিষয়। যেখানে এবার রাজ্যপালের চেয়ারে বসতে চলেছেন former justice Bela Trivedi. Next আরো বড় খবর আপনাদেরকে দেবো, সেটা হচ্ছে নীতি আয়োগের বৈঠক, যেটাকে সরাসরি বয়কট করলেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee. বলেন ধ্যাত, ওই বৈঠকে কেউ যায় নাকি, ওই বৈঠকে যাওয়ারই প্রশ্ন নেই, আগের বার তো আমি অপমানিত হয়েছিলাম, আমাকে বলতে দেওয়া হয়নি, আমার মাইক বন্ধ করে দেওয়া হয়েছিল, তো এইবার আমি কেন যাব, যাব না তো। কিন্তু যখন আমরা আসল কারণে ঢুকবো তো বুঝতে পারবো যে তাই কি mamata banerjee সাতবারের সাংসদ, দুবারের কেন্দ্রীয় মন্ত্রী, তিনবারের মুখ্যমন্ত্রী, তার তো যোগ্য সম্মানটুকু পাওয়া উচিত, তাকে সম্মান দেওয়া হয়নি। কিন্তু আলটিমেটলি যখন জানতে পারলাম যে এই নীতি আয়োগের বৈঠকের সভাপতি হচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং থিম হচ্ছে উন্নত রাজ্য উন্নত ভারত, যেখানে আলোচনা করা হবে কর্মসংস্থান, ক্ষুদ্র উদ্যোগ, শক্তি এবং সবুজ প্রযুক্তি, বিভিন্ন বিষয়ে আলোচনা করা হবে, সেখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলবেটা কি? উন্নত রাজ্য নিয়ে বলবে নাকি উন্নত ভারত নিয়ে বলবে? উন্নত রাজ্যের তো দিদি কিছু দেখতে পান না, কিন্তু বড় বড় কমেন্ট মারেন, বিজনেস অ্যাটেন্ড করেন, বিজনেস মিটিং অ্যাটেন্ড করেন, বেঙ্গল মিনস বিজনেস বুঝিয়ে দেন। উন্নত ভারত বললে লন্ডনে গিয়ে ভারতের নামে নিন্দে করে চলে আসেন সেই রাজ্যের মুখ্যমন্ত্রী। কিভাবে নীতি আয়োগের বৈঠকে এই উন্নত রাজ্য উন্নত ভারত থিমে কিছু বলতে পারতেন কি? যেখানে আরো বেশি অবাক লাগলো আমার শুনে, যেখানে সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রী উপস্থিত হবেন, শুধু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী mamata banerjee বাদে। সেখানে আমি বুঝতে পারলাম যে এটা একটাই মাত্র কারণ হতে পারে, সেটা হচ্ছে এই থিম, উন্নত রাজ্য উন্নত ভারত, যেখানে ক্ষুদ্র উদ্যোগ তো দূরের কথা, কর্মসংস্থান নিয়েই বা mamata banerjee কি বা বলবেন, যেখানে পথে পথে চাকরি হারিয়ে চাকরি হারিয়ে শিক্ষকরা এখনো পর্যন্ত আন্দোলন করে চালা চলছে। আর বেশ কিছু আন্দোলনকারী এমনও আছেন যারা চাকরি পাচ্ছেন না, কেন পাচ্ছি না সেই নিয়ে আন্দোলন করছেন। তো আমার তো মাথায় এটাই এলো, বাকি আপনাদের মন্তব্য অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আমি এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।